নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখানে দেখো আমি পেঁপে নিয়েছি, পেঁপেগুলো এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একদমই পাতলা করে কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার মধ্যে এখানে দেখো আমি নিয়েছি ডিমা শাক। এই ডিমা শাকগুলো তোমরা বাজারে পেয়ে যাবে। আর এই ডিমা শাকটা আমার বাড়ির মধ্যে হয়েছিল, সেখান থেকে আমি তুলে নিয়েছি। তা আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই ডিমা শাক দিয়ে আর এই পেঁপে দিয়ে রান্নাটা হবে খুবই একদম অতি সাধারণ রান্না, আর একদম কম সময়ের মধ্যে, কোনো মশলাপাতি কিচ্ছু লাগবে না। যারা তিতা ঝোল খেতে ভালোবাসো তাদের জন্য তো খুবই একটা প্রিয় রেসিপি। আর এই রেসিপিটা এই গরমে খাওয়া খুবই উপকার, শরীর ঠান্ডা রাখে। আর ডিমা শাক যে কতটা উপকার তোমরা অনেকেই জানো। তা প্রথমে দেখো আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে পুরো প্রায় 400 গ্রামের মতন আমি জল দিয়ে দিলাম। তা তোমরা কিন্তু পরিমাণটা তরকারি যেমনভাবে রানবে সেই অনুযায়ী জলটা দেবে। যেহেতু এই ঝোলটা একটু পাতলা পাতলা হবে আর পরে আর কাঁচা জল আমি দেবো না, একবারে আমি জলটা পরিমাপ মতন দিয়ে দিলাম। আর এখানে আমি লবণটাও পরিমাপ মতন দিয়ে দিলাম। তাই এখানে দেখো হাফ চামচের একটু কম লবণ দিয়ে দিলাম আর এক চিমটি একটু হলুদ দিয়ে দিলাম। এটা বেশি একটা রং চোখে হবে না, একটু সাদা সাদা টাইপের তরকারিটা থাকবে। আর এখানে স্বাদ অনুযায়ী সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। তোমরা চাইলে মিষ্টিটা বাদও দিতে পারো, কিন্তু যে কোনো শুক্তোতে একটু মিষ্টি দিলে ভালো লাগে। একদমই একদমই সামান্য দিয়েছি। তা এবার একটু জলটা ফুটিয়ে নিয়েছি। দেখো এইভাবে জলটা ফুটিয়ে নিয়েছি যাতে হলুদের গন্ধটা একটু চলে যায়। তারপরে আমি এখানে দেখো পেঁপেগুলো যে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম সেই পেঁপেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর একটু একটু নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নেবো, নিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তা ঢাকনাটা দিয়ে রাখি, তা খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। তাই এখানে দেখো কিছুক্ষণ পর আমি এসে দেখলাম খুব ভালোভাবে আমার এটা সেদ্ধ করা হয়ে গেছে। আর এটা খুবই একদম খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, রান্নাঘরে বেশিক্ষণ একটা সময় লাগে না। এই গরমে রান্নাঘরে কারবার বেশিক্ষণ থাকতে ভালো লাগে বলো। তারপরে এখানে দেখো আমি ডিমা শাকগুলো সব দিয়ে দিলাম। যখন পেঁপেটা দেখবে সেদ্ধ হয়ে যাবে তখনই ডিমা শাকগুলো দিয়ে দেবে। আর ডিমা শাকগুলো একদমই একটা নরম শাক, বেশিক্ষণ সেদ্ধ হতে সময় লাগে না, দেওয়া মাত্রই মিনিটের মধ্যে সেকেন্ডের মধ্যে সেদ্ধ হয়ে যায়। তাই এবার দেখো সব এগুলো খুব ডিমা শাকগুলো একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি এটা এবার নামিয়ে নেবো। আর তোমরা চাইলে ডিমা শাকটাকে তোমরা কুচি কুচি করে কেটেও নিতে পারো, কিন্তু আমি কাটিনি, খুবই একটা নরম শাক কী আর কাটবো। তা এইভাবে নামিয়ে নিয়ে এবার কড়াইয়ের মধ্যে একটু সামান্য একটু তেল দেবো, খুব একটা বেশি তেল দেওয়া দরকার নেই, একদমই সামান্য একটু তেল দিয়ে তেলটাকে গরম করে এখানে দেখো একটু বেশ কিছুটা রাঁধুনি ফোড়ন দিলাম। শুধু রাঁধুনির ফোড়ন দিলাম, তোমরা চাইলে এর মধ্যে একটু আদা কুচিও দিতে পারো। তারপরে দেখো এখানে দেখো ওই ডিমা শাক যে পেঁপেটা সেদ্ধ করা, সেই সেদ্ধ করা আমি এটা সোমবার দিয়ে দিলাম। সোমবার দেওয়াটা দারুণ একটা সেন্ট বেরিয়েছে, খুবই ভালো গন্ধটা। আর এইভাবে মিশিয়ে নেবো। তা এইভাবে আর একটু সামান্য একটা ফুটান দিয়ে আমি নামিয়ে নেবো। একদমই খুব তাড়াতাড়ি সিম্পল একটা রান্না, কোনো মশলাপাতি ঝামেলা নেই। আর তোমরা চাইলে যদি ঝাল খাও তাহলে একটা কাঁচা লঙ্কা অর্ধেক ভেঙে দিতে পারো। তা আমি এটা কিন্তু কোনো রকম কোনো ঝাল দিইনি। তা দেখো ঝটপট রান্নাটা আমার হয়ে গেল। আর এই রান্নাগুলো কিন্তু যারা তিতা খেতে ভালোবাসো তাদের জন্য অবশ্যই খুব ভালো একটা রেসিপি।
আর এইটা গরমকালে অনেকটা উপকার এই রেসিপিটা। তা তোমরা তো জানোই, আগেই বললাম যে ডিমা শাকটা কতটা উপকার করে শরীরে। তাই আর ছোটোদের জন্য আমি এই ডিমা শাক দিয়ে একটা রেসিপি নিয়ে আসবো, কেন এই রেসিপিটা তো ছোটোরা খুব একটা পছন্দ করবে না, যদিও এটা বড়দের জন্য। তা ছোটোদের জন্য আমি একটা ডিমা শাকের রেসিপি নিয়ে আসবো, যাতে ছোটোরাও খুব ভালোভাবে পছন্দ করে খুশি মনে খায়। তা তোমরা যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।